বিশ্ব ভ্রমণে বেরিয়েছেন বিশ্ব নেতা নরেন্দ্র মোদি। প্রথমেই গিয়েছিলেন ফ্রান্সের এআই সামিটে, যেখানে বন্ধু ফ্রান্সের প্রেসিডেন্ট বাকি সব বিশ্ব নেতাদের সাথে হাত মেলালেও হাত মেলাননি নরেন্দ্র মোদির সাথে। এই লজ্জায় যখন মাথা কাটা যাচ্ছিল তখন ট্রাম্প চললেন মার্কিন যুক্তরাষ্ট্রে। দেশ থেকে বিমানে ওঠার আগেই বলে গিয়েছিলেন বন্ধুর কাছে যাচ্ছি। সেই বন্ধু মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজে তো আসলেনই না বিমানবন্দরে স্বাগত জানাতে, পাঠালেন না মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো কূটনীতিবিদকেও। পরবর্তীতে নিজ দেশের কিছু প্রবাসীরা তাকে সংবর্ধনা জানিয়েছে, অভ্যর্থনা জানিয়েছে। বিষয়টি ঠিক শেখ হাসিনার সেই সময়টার দৃশ্যের মতো, যখন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে কেউ অভ্যর্থনা জানায়নি তখন দলীয় নেতাকর্মীদের অভ্যর্থনায় সিক্ত হয়েছিলেন হাসিনা। ঠিক সেই ঘটনার পুনরাবৃত্তি ঘটল। মার্কিন যুক্তরাষ্ট্রে নরেন্দ্র মোদী যে লজ্জাজনক পরিস্থিতির শিকার হলেন, সেই লজ্জাজনক পরিস্থিতি ঘটতে পারে সেটা আগেই ভবিষ্যৎবাণী করেছিলাম, যখন ফ্রান্সে একটা লজ্জাজনক পরিস্থিতির শিকার হয়েছিলেন এই বিশ্ব নেতা। আমার সেই ভবিষ্যৎবাণী যে করেই হোক বাস্তবায়ন হয়ে গেল, বাস্তবে সেই ভবিষ্যৎবাণী মিলে গেল। যাই হোক, এরপরে বিশ্ব নেতা বসলেন মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার্ডের সাথে। তার সাথে তিনি যে বৈঠক করেছেন সেখানে জানিয়েছেন তার নিজ দেশের প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধির জন্য মার্কিন সমরাস্ত্র কিনবে এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে জ্বালানি আমদানির ক্ষেত্রে তার যে আগ্রহ রয়েছে সেই আগ্রহ প্রকাশ করেছেন। এই প্রসঙ্গে গত কয়েকদিন পূর্বে একটা ভিডিওতে কথা বলেছিলাম, যেখানে জানিয়েছিলাম যে 2020 সালে ডোনাল্ড ট্রাম্প যে ভারত সফর করেছিলেন সেখানে 23,000 কোটি টাকার সওদা করেছিলেন, যার মধ্যে ছিল মার্কিন সমরাস্ত্র বিক্রি এবং মার্কিন এই জ্বালানি কোম্পানি এক্সন মোবিলের সাথে ইন্ডিয়ান অয়েল কোম্পানির একটা এই জ্বালানি সামগ্রী আমদানির চুক্তি। সারা বিশ্বব্যাপী ডোনাল্ড ট্রাম্প যে শুল্ক আরোপ শুরু করেছেন, সেই শুল্ক আরোপের হাত থেকে ভারতকে বাঁচাতে নরেন্দ্র মোদীর এই পশ্চিমা সফর, এই ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক, নিজ দেশকে শুল্ক আরোপের হাত থেকে বাঁচাতে যে মরিয়া প্রচেষ্টা চালাচ্ছেন নরেন্দ্র মোদী, সেটা সব থেকে বড় প্রমাণ হচ্ছে এই তুলসী গ্যাবার্ডের সাথে আগে থেকে বৈঠক করে ডোনাল্ড ট্রাম্পের আগের যে সেই সওদা, সেই সওদাগুলোকে বাস্তবায়নের আশ্বাস দেয়া। সেই সাথে ঘাড় ধরে যে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ডোনাল্ড ট্রাম্প ভারতীয়দেরকে বের করে দিচ্ছেন, সেটা যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে যেন রক্ষা করা যায় সেই প্রচেষ্টাই এখন ব্যস্ত রয়েছেন মোদী। কয়েকটা বিষয় একটু মিলিয়ে নেন। প্রথমত, নরেন্দ্র মোদীকে বন্ধু পরিচয় দেওয়া ডোনাল্ড ট্রাম্প তার নিজ দেশে যখন বন্ধু সফর করছে সেই বন্ধুর স্বাগতমের জন্য কোনো ব্যবস্থা রাখেননি রাষ্ট্রীয়ভাবে, নিজে তো জানেনি। দ্বিতীয় একটা বিষয় খেয়াল করুন, 2020 সালে ডোনাল্ড ট্রাম্প যে সওদা করেছিল সেই সওদা বাস্তবায়নে মরিয়া হয়ে উঠেছে নরেন্দ্র মোদী। তৃতীয় বিষয়টা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বিশ্বব্যাপী যে শুল্ক আরোপের প্রচেষ্টা চালাচ্ছেন, বিশেষ করে ভারতের উপরেও এর যে একটা থাবা তিনি বসাতে চাচ্ছেন, সেই থাবাকে নিয়ন্ত্রণে আনার জন্য এই বন্ধুর দ্বারস্থ হয়েছে মোদি। চতুর্থ বিষয় হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যে ঘাড় ধরে ভারতীয়দেরকে বের করে দিচ্ছে, সেই ঘাড় ধরে বের হওয়া থেকে যে কোনো মূল্যে ভারতীয়দেরকে রক্ষা করার প্রচেষ্টা চালাচ্ছেন মোদি। এই চারটি সমস্যা মাথায় নিয়ে যখন নরেন্দ্র মোদি ডোনাল্ড ট্রাম্পের কাছে সম্মুখীন হয়েছেন, সেই মুহূর্তে শেখ হাসিনাকে নিয়ে কতদূর আলাপ করা সম্ভব আর ডোনাল্ড ট্রাম্পকে কনভিন্স করে শেখ হাসিনার জন্য অনেক কিছু আদায় করা সম্ভব কিনা সেটা ভেবে দেখুন। সুতরাং ঘটনা সেটাই ঘটছে যেটা নরেন্দ্র মোদীর দেশ ত্যাগের পরে বলেছিলাম যে নরেন্দ্র মোদী তার নিজের ধুতির গিট্টু কষানোর জন্য ব্যস্ত রয়েছেন। বাংলাদেশ নামক পাঞ্জাবি টানাটানির সময় কিন্তু নরেন্দ্র মোদীর নেই, হবেও না। বিষয়টা আরও পরিষ্কার হবে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের বৈঠক সম্পন্ন হওয়ার পরে। সেই পর্যন্ত সবাই দেখতে থাকুন।